হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আসছি। আশা করি সবাই মনোযোগ সহকারে আমাকে একটু খেয়াল মনোযোগ দিয়ে আমাকে দেখবেন। সো প্রথমে আমি আপনাদের একটু কালারগুলো দেখাই দিই, একটু মনোযোগ দিয়ে ফার্স্টে কালারগুলো একটু দেখেন, তারপর আমি প্রত্যেকটার সাইজ, রেট সবটাই বলে দেবো, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে ফার্স্টেই আমি আপনাদের একটা দেখাই, এটা হচ্ছে জুলিয়েট, ইন্ডিয়ান জুলিয়েট, যেটা ভার্সিটির আপুদের একদম পছন্দের একটা ব্রা। এটা আশা করি সবাই পছন্দ করেন। সো এটারও কালার, প্রাইস আমি সবটাই বলে দেবো। আগে একটু কালারগুলো দেখেন। ফার্স্টে হচ্ছে হোয়াইট কালারটা একটু দেখেন, এটার কোয়ালিটি এত সুন্দর, অসাধারণ আপু, আমি নিজেই অবাক। কারণ অন্য সব ব্রাতে কিন্তু হোয়াইট থাকে না, জুলিয়েটে কিন্তু হোয়াইটটা পাওয়া যায়। খুবই দারুণ একটা ব্রা, পরেও খুব সফট, খুব আরাম পাবেন আপনারা, এটা অনেক আরামদায়ক। এটা দেখেন, এটা হচ্ছে করস, ফার্স্টে এটা একটু করস আছে, তারপর হচ্ছে এখানে একটা মানে অনেক সুন্দর আপু, বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর। আর জুলিয়েট ব্রাটা এমন একটা ব্রা যেটা পরলে মনে হয় না যে ভিতরে কিছু ইউজ করছেন আপনারা, কারণ এটা হচ্ছে অনেক সফট, পরে খুবই আরামদায়ক। এই যে দেখেন, এই যে আমি কাটটা আপনাদের দেখাই দিচ্ছি, এটা হচ্ছে একদম ইন্ডিয়ান জুলিয়েট, একটু ভালোভাবে দেখেন। এই যে দেখেন, ফার্স্টে কালারগুলো আমি একটু দেখাই। এই যে white colour, skin colour, black colour, খুব পছন্দের কালার আপু আপনাদের। আপনারা চাইলে এটার অনেক কালার পাবেন, আমরা কালার দেবো। আশা করি যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট মেরে আমাদের দিবেন, বা অন্য কোনো কালার পছন্দ হয়ে থাকলে বলবেন, আমরা ওই কালারটা আপনাকে পৌঁছে দেবো। এটা রেট হচ্ছে আপু মাত্র 650 টাকা। অনেক সুন্দর আপু, মাত্র 650 টাকা আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান জুলিয়েট। আপু একটু যেটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশটটা আমাদের দিয়েন, আমরা আপনার ঘরে পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে মাত্র 650 টাকা। তারপর এখানে আরেকটা জুলিয়েট আছে, এটা হচ্ছে একটু চিকেনের কাজ করা আছে, অনেক সুন্দর আপু, একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। এটার ওপরেরটা হচ্ছে চিকেনের কাজ করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে খুব সফট, পরে খুব আরামদায়ক হয়। এই যে দেখেন চিকেনের কাজটা একটু ভালোভাবে দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। প্রত্যেকটার উপরে চিকেনের কাজ করা আছে, অনেক সুন্দর আপু। আর এটা হচ্ছে আমি কালার, এটারও কালার প্রাইস সবটাই বলে দেবো। এটা সাইজও কিন্তু পাবেন, এটা সাইজ হচ্ছে আপনার 34 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। যার যে সাইজটা প্রয়োজন সেটা স্ক্রিনশট মেরে আমাদের বলে দেবেন, যে কালারটা পছন্দ হবে সেটাও বলে দেবেন, আমরা আপনার ঘরে পৌঁছে দেবো। এটা হচ্ছে ফার্স্টে কালারগুলো দেখাই। এটা হচ্ছে ফার্স্টে রেড কালার আছে, স্কিন কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, আরও কালার পাবেন, যার যে কালারটা পছন্দ সেটাই পাবেন। এটা রেট হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। ভার্সিটির আপুদের জন্য পারফেক্টলি একটা ব্রা, মাত্র 650 টাকা। তারপর এই যে সেকেন্ড আরেকটা হচ্ছে টায়ালো, খুব ভালো একটা কোম্পানি টায়ালো। দেখেন, এই যে দেখেন, আশা করি একটু কার্ডটা ভালোভাবে দেখবেন, কার্ডটা দেখেন, অনেক সুন্দর আপু। এটার স্ট্রিপগুলো খুব ভালো, আর এটা পরে যে পরবেন সে খুব কমফোর্টেবল পাবেন, খুবই কমফোর্টেবল। তারপর এটা হচ্ছে আপনার, এটার একটু এগুলা দেখেন, খুব সুন্দর।
আমাদের 1 টাকা।
দেখছেন, এটা হচ্ছে আপু আপনার 4 হুকের, হ্যাঁ 4 হুকের, খুব সুন্দর আপু। ব্রাটা পরে খুব আরামদায়ক হয়, খুবই ভালো। এটারও দেখেন, এটারও আমি আপনাদের প্রাইস বলে দিব, সাইজও। এটাও আপনারা 34 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। তারপর যদিও বিগ সাইজ হয়ে থাকে অবশ্য আশা করবো আমরা দিতে পারবো, পাবেন। তারপর এটার ফার্স্টের কালারগুলো দেখাই। ফার্স্টেরটা হচ্ছে স্কিন কালার আছে, তারপর হচ্ছে আপনার ম্যাজেন্ডার কালার আছে, মিষ্টি কালার আছে, গোলাপি কালার আছে, ব্ল্যাক কালার আছে, আরও কালার পাবেন। যার যে কালারটা পছন্দ সেই কালারটা আপনারা স্ক্রিনশট মেরে বলবেন, ওই কালারটা আপনাদের পৌঁছে দেবো। এটার একদম অগ্রিম কোনো টাকা দিতে হয় না, আমাদের এখানে কোনো অগ্রিম টাকা দিতে হয় না। যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, আমরা আপনার ঘরে পৌঁছে দিয়ে আপনার হাতে আপনার প্রোডাক্ট দিয়ে আমরা টাকা নেব। আমরা অগ্রিম কোনো টাকা নেই না আপু, এটা আপনাদের একটু বলে দিলাম। এটা রেট হচ্ছে মাত্র 650 টাকা আপু। মাত্র 650 টাকার মধ্যে আপনি এত সুন্দর সুন্দর ব্রা পেয়ে যাচ্ছেন, মাত্র 650 টাকা। এখানে আরেকটা আছে, এটা হচ্ছে মেসি, মেসি কোম্পানির, খুব ভালো আপু, খুব সফট, কাপড়টা খুবই সফট। দেখেন ফার্স্টে আমি একটা দেখাই আপনাদের, কালারগুলো কিন্তু অস্থির আপু, প্রত্যেকটার কালারগুলো অস্থির। দেখেন আপনি ফার্স্টে একটু এটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। কোয়ালিটিগুলো খুবই ভালো আপু। এখানে এটা কিন্তু অনেকগুলো আছে প্লাস্টিকের থাকে যেটা ভেঙে যায়, এগুলো কিন্তু সম্পূর্ণটা স্টিল, ভাঙবে না, কোনো ব্যথাও হবে না। প্রত্যেকটার আপু কোয়ালিটিগুলো খুবই ভালো। আশা করি যে কিনবেন সে বুঝতে পারবেন, একবার পরলে আশা করি আমাদের কাছে আপনারা আবার আসবেন এগুলোর জন্য। খুব ভালো আপু, প্রত্যেকটারই কালার আছে। এটা হচ্ছে আপনার 40 থেকে 44 পর্যন্ত সাইজ হয়। সাইজের যে সাইজটা সেই সাইজটা স্ক্রিনশট মারলেই পেয়ে যাবেন। এটা ফার্স্টের কালারটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে নীল কালার, তারপর আছে মিষ্টি colour, purple colour, pink colour, আরও কালার হবে। যার যে কালারটা পছন্দ ওই কালারটাই পেয়ে যাবেন। এটাও হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এত সুন্দর সুন্দর ব্রা আপু, আমি নিজেই অবাক, আমি নিজে যে দোকানে আমি নিজেও অবাক, কারণ এত কমের মধ্যে আপু। আশা করি সবার ভালো লাগবে, যে পরবেন সে নেক্সট আবার আমাদের কাছে চাবেন আশা করি আমি। তারপর এখানে হচ্ছে আরেকটা আছে ফলোয়েট, ফলোয়েট একটা কোম্পানি আপু, খুব ভালো, খুব ভালো প্রত্যেকটা আপু। আমি এই পর্যন্ত আপনাদের যতগুলো ব্র্যান্ড রেখেছি খুব ভালো, এগুলো পরে খুব কমফোর্টেবল পাবেন আপনারা, খুব আরামদায়ক হয় আপু। এই যে ফার্স্ট এডটা একটু দেখেন, এটা হচ্ছে করস, উপরে করস আছে, যখন পরবেন তখন এর উপরের সাইডটা করস হয়ে যাবে। এই যে দেখেন একটু ডিজাইনগুলো দেখেন আপু, খুব সুন্দর, প্রত্যেকটার কোয়ালিটি খুব ভালো, শিলি কোয়ালিটি সবটা, কাপড়টা খুব ভালো আপু, পরে খুব আরাম হবে আপনাদের। এটা হচ্ছে 3 হুকের, এটা হচ্ছে 3 হুকের। এই যে দেখেন আমি 3 হুকের ঘাটগুলো আপনাদের দেখে দিচ্ছি, খুব সুন্দর আপু। এই যে 3 হুকের, এটারও কালার আছে। এটাও 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাওয়া যাবে। যার যে সাইজটা প্রয়োজন ওই সাইজটা স্ক্রিনশট আমাদের বলে দিবেন, যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে দেবেন, আমরা আপনার ঘরে পৌঁছে দেবো। আপু, আমরা কিন্তু অগ্রিম একটা টাকাও নিই না। আমরা আপনি যে প্রোডাক্টটা পছন্দ করবেন সেটা আপনার হাতে দিয়ে আমরা আপনার কাছ থেকে টাকা নেব। আমরা অগ্রিম কোনো টাকা নিই না। এটারও দেখেন কালারগুলো খুব সুন্দর, খুব উজ্জ্বল কালারগুলো। এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে রানী গোলাপি কালার, অসাধারণ একটা colour, নীল colour, navy colour, skin colour, black colour, অনেক কালার আছে আপু। যার যে কালারটা প্রয়োজন ওই কালারটাই পাবেন। এটার রেট হচ্ছে মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা এত সুন্দর সুন্দর ব্রা আপু, আশা করি সবার ভালো লাগবে। আর যার যেটা পছন্দ সেটা আমি আবারও বলে, ফার্স্টেও বলে দিছি, এখনও বলছি, যার যেটা পছন্দ হবে সেটা আপনার স্ক্রিনশট মেরে আমাদের পেজে দিয়ে দিবেন। আশা করি সবার ভালো লাগবে। আমি যেই প্রোডাক্টগুলো আপনাদের দেখাইছি অনেক ভালো। সো যার যেটা পছন্দ সেটা বলে দেবেন, আমরা আপনার ঘরে পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই। সো আসসালামু আলাইকুম।